আপনার এটা হচ্ছে ড্রাইভ আপনি পরীক্ষা যে দিবেন সেই অনুমতিপত্র আর কিচ্ছু না আপনার আপনি পরীক্ষা দিতে যাবেন অ্যাডমিট কার্ড আর কিচ্ছু না মানে আমি জিজ্ঞেস করেছিলাম যে আপনাদের কথা জিজ্ঞেস স্যার যে আমি যে আপনার পরীক্ষা আপনি পরীক্ষা কবে 20 8 2025 এ এখন চলে জুলাই মাস সামনের মাসের 20 তারিখে পরীক্ষা তো পরীক্ষা হয় না আপনি ড্রাইভিং ড্রাইভার হলেন কিভাবে আমরা জি আমরা চাইছি কার্ড আমাদের বলল তুমি রেডি নিস করতে পারবে সময় আছে ভাই সময় ছাড়া কি ওই দালালের কথা শুনে আমাদের বলবেন না

আপনি গাড়িটার এখন আছে গাড়িটা গাড়ির নম্বর কম ক